জয় বাংলা। আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। গতকাল বারাসাতের কলোনি মোড় এলাকায় জাস্টিস ফর আরজিকর, সেই নিয়ে একটি রাত দখলের প্রতিবাদ চলছিল। বাংলা পক্ষ সহযোদ্ধারা সারা বাংলা জুড়ে সেদিন রাত্রে প্রতিবাদে ছিল। আমি যেরকম ছিলাম যাদবপুর 8বিতে, সেই প্রতিবাদ চলছিল এবং সেই প্রতিবাদের সময় একটি ঘটনা ঘটে, যে ঘটনাটি প্রত্যেকটি বাঙালির জানা উচিত। অজিঙ্কা আনন্দ, অজিঙ্কা আনন্দ একজন আইপিএস অফিসার। এই মুহূর্তে তার পদ হলো সে বারাসাতে SDPO, sub divisional police officer, ঠিক আছে, এসডিপিও। সে ইন ইউনিফর্ম সেখানে সমবেত যারা প্রতিবাদ কর্মসূচি করছিল, যারা রাত দখল কর্মসূচি করছিল, তাদের সঙ্গে অদ্ভুত, মানে দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন, পশ্চিমবাংলার মাটিতে, বারাসাতের মাটিতে হিন্দিতে কথা বলতে শুরু করেছে, হিন্দিতে হাই হুই করতে শুরু করেছে। এবং স্বাভাবিকভাবেই ওখানকার যে যারা জমায়েত হয়েছিল, যে বাঙালিরা, লক্ষ্য করে দেখবেন এসব প্রতিবাদে বাঙালি আছে শুধু, তারা কিন্তু প্রতিবাদ জানায় এবং তারা বলে বাংলায় বলো, বাংলায় বলো। এবং তারপরেই প্রথমে যে ছেলেটি বাংলায় বলো বলে ওঠে, দেখা যায় যে অজিঙ্কা আনন্দের আশপাশে যারা কয়েকজন পুলিশ ছিলেন তারা তাকে ধরলো, তারপরে পেছনের দিকে একটু ধস্তাধস্তি চলছে, পরে আমার কাছে খবর আসে সে গ্রেপ্তার হয়েছে। এবার ঘটনা হচ্ছে, এই চিত্রটি কি অন্য কোনো রাজ্যে সম্ভব? কি চিত্র একটু বিশদে বোঝা যাক। এক, পশ্চিমবঙ্গ একটি সি ক্যাটেগরির রাজ্য, গ বিভাগের রাজ্য। গ বিভাগের রাজ্য মানে কি? গ বিভাগের রাজ্য মানে এখানে আপনি হিন্দিতে কোনো সরকারি কাজকর্ম করতে পারেন না, আভ্যন্তরীণভাবেও। পাবলিকের সঙ্গে ইন্টারাকশন আপনি হিন্দিতে ইনস্ট্রাকশন দিচ্ছেন একটি বাংলা ভাষার ভিত্তিতে 86% বাঙালির রাজ্যে, 98% বাঙালির বারাসাতে। এটা এর উল্টোটা কখনো ভাবা যায়? যেরকম আপনি একটু কল্পনা করুন যে লখনৌর একজন এসডিপিও বা পাটনার এসডিপিও বা ছাপড়ার এসডিপিও বা হাজিপুরের এসডিপিও, সে সেখানে কোনো একটা প্রতিবাদ হচ্ছে, ধরো জাটেদের প্রতিবাদ হচ্ছে, বা ধরো সেখানে হয়তো কৃষক আন্দোলন হচ্ছে, সেখানে হোয়াট এভার, যেখানে যে নানা রকম আন্দোলন হচ্ছে, সেখানে বাংলা ইনস্ট্রাকশন দিচ্ছে। এটা কল্পনা করা সম্ভব? কেন কল্পনা করা সম্ভব না? আপনি অবভিয়াসলি বলবেন, ওখানে তো লোকজন তো হিন্দিভাষী, হিন্দুস্তানি লোকজন ওরা, সেটা তো হিন্দিতে কথা বলবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক এবং এটাই 100% কেসে হয়। তাহলে অজিঙ্কা আনন্দ সে অন্য রাজ্য থেকে ওয়েস্ট বেঙ্গল ক্যাডার চুজ করে বাংলায় এসে এসডিপিও হয়ে গেছে। সে 98% বাঙালির যে বারাসাত এবং 86% বাঙালির যে পশ্চিমবঙ্গ এবং বাংলা ভাষার ভিত্তিতে তৈরি যে রাজ্য, সেই রাজ্যে বাঙালিদের একটি এই প্রতিবাদী জমায়েতে সে হিন্দি ইনস্ট্রাকশন দিচ্ছে। আমি তাকে প্রশ্ন করছি, সে যদি উত্তর দিতে চায়, এর ক্ল্যারিফিকেশন দিতে চায়, কেন আপনি হিন্দি কেন বলছিলেন? কাকে বলছিলেন? সামনের লোকগুলোকে নিশ্চয়ই বলছিলেন না। আপনি যদি একজন অফিসার হন এবং সেই মুহূর্তে আপনি সামনে কারোর সাথে কমিউনিকেট করার চেষ্টা করছেন, তাহলে তো আপনি আপনার কাজে ফেল করছেন। তার কারণ 98% বাঙালির বারাসাতে বাংলা ভাষার ভিত্তিতে তৈরি পশ্চিমবঙ্গে 83% বাঙালি যেখানে বাংলা জানে না, শেষ জনগণনা, হিন্দি জানে না বা অন্য কোনো ভাষা জানে না বাংলা ছাড়া, শুধু বাংলাই জানে 83% বাঙালি, সেই পশ্চিমবঙ্গে আপনি তো তার মানে কমিউনিকেশনে ফেলিওর করছেন। আপনি তো মনোভাবই জানাতে পারছেন না, আপনি কি করে তাহলে ফিট হন? এর সঙ্গে বাঙালিকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই ব্যক্তি আজিঙ্কা আনন্দ, সে কিন্তু বাংলা জানে। তার কারণ পশ্চিমবঙ্গে যারা আইপিএস, আইএএস হয়ে জয়েন করে আদার স্টেটের, যাদের স্কুল লেভেলে বাংলা পড়ার কোনো অভিজ্ঞতা থাকে না, তাদের ডিপার্টমেন্টাল একটা বাংলা পরীক্ষা দিতে হয়, ঠিক আছে? তাদের বাংলা পরীক্ষা পাশ করতে হয়, বলতে টলতে জানে, ঠিক আছে? এবং যেটা সেই ভিডিওতে পরে দেখা যাচ্ছে যে বাঙালি যখন সকলে মিলে প্রতিবাদ করেছে, সে বাংলাতে সামান্য সময়ের জন্য সুইচ করলো। কিন্তু আমাদের প্রশ্ন এই মানসিকতাটাকে, যে হিন্দিতে আপনি কথা বলছেন বাংলার মাটিতে একটি সরকারি পাবলিক ইন্টারাকশন, জনসংযোগের কাজ করার সময় কেন? এটা এক নম্বর প্রশ্ন। আপনি তো তার মানে জনসংযোগের কাজে ফেল করছেন।
এটাও সত্যি কথা যে ভাটপাড়া, রিষড়া ইত্যাদি অনেক জায়গায় তৈরি হয়েছে বাংলার মাটিতে, যেখানে হয়তো বাংলা বললে বুঝতে পারবে না, সেটা বাঙালির দুর্ভাগ্য, সেসব আস্তে আস্তে বদলাতে হবে। কিন্তু বারাসাতও কি ভাটপাড়া হয়ে গেছে তাহলে? উনি কি বারাসাতকে ভাটপাড়া মনে করছেন? উনি কি বারাসাতকে রিষড়া মনে করছেন, রাজাবাজার মনে করছেন, বড়বাজার মনে করছেন? আমাদের তো মনে করার কোনো কারণ নেই। দ্বিতীয় কথা, যেই মুহূর্তে একজন বাঙালি বলে উঠলো বাংলায় বলুন, বাংলা বাংলায় বলো, ঠিক আছে, ভিডিওটি এতক্ষণে ভাইরাল, তার আশপাশে যারা ছিল তারা সকলে সব আইপিএস ছিল না, তারা বাঙালি পুলিশ অফিসার ছিলেন, পুলিশ কনস্টেবল ছিলেন। আপনাদের একটা কথা বলতে চাই, পশ্চিমবঙ্গের মাটিতে শুধু হিন্দিতে আপনার কোনো ঊর্ধ্বতন আইএএস, আইপিএস যেই হোক, যদি শুধু হিন্দিতে কোনো ইনস্ট্রাকশন দেয়, আপনি সেটা শুনতে, মানতে, এমনকি বুঝতে বাধ্য নন। হ্যাঁ, কথাটা শুনে খুব শক্ত লাগলো, কিন্তু যেটা আপনি বুঝতে বাধ্য নন তা আপনি মানতে বাধ্য কি করে হন? কথাটা বোঝার চেষ্টা করুন। পশ্চিমবঙ্গে আপনি এসআই হবেন, আপনাকে হিন্দি জানা আপনার জন্য বাধ্যতামূলক না। হিন্দি জানা আপনার জন্য বাধ্যতামূলক না। পশ্চিমবঙ্গে আপনি কনস্টেবল হবেন, আপনার হিন্দি জানা বাধ্যতামূলক না। বুঝতে পারছেন? তাহলে আমরা তো জানি যে কি ভয়ঙ্কর একটা খারাপ কালচার তৈরি হয়েছে, যেখানে অনেক ক্ষেত্রে অন্য রাজ্য থেকে আসা আপনাদের ঊর্ধ্বতন যারা বহিরাগত আইপিএস আছে, যাদেরকে আপনাদের স্যালুট স্যালুট করতে হয়, তারা আপনাদের সঙ্গে কিন্তু হিন্দিতে কথা বলেন, আমরা জানি। কিন্তু এটা কথা বলে এবং আপনারা মেনে নেন, এবং এর ফলে যে জাঁকিয়ে বসে, এবং এর ফলে একখানা আমাদের জাতির যে আভ্যন্তরীণ মেরুদণ্ড সেটা আস্তে আস্তে ক্ষয়িষ্ণু হয়ে যায়। কারণ আমরা তো জাতির বলশালী মেরুদণ্ড হিসেবে বাংলার পুলিশকেই বুঝি, বাংলার বাঙালি তথা ভূমিপুত্র পুলিশ অফিসারদেরই বুঝি। আমরা তো বুঝি দেবাশিস দত্তকে, যে আরজি করে তার ইউনিফর্মে রক্ত নিয়ে দাঁড়িয়েছিল আরজিকরকে রক্ষা করার জন্য 14ই আগস্টের রাত্রে, তাই না? আমরা তো এই বাঙালিকে চিনি, এই বাঘ বাঙালিকে তো চিনি, এই বাঘ বাঙালি পুলিশ অফিসারকে তো আমরা চিনি। আমরা তো শহীদ অমিতাভ মালিককে চিনি, যে পশ্চিমবঙ্গের অখণ্ডতা রক্ষা করতে যে প্রাণ দিয়েছে, তাই না? সে বাঙালির ছেলে, তারা বাঙালির ছেলে। আপনারা এই তো তৎপরতা দেখালেন ভিডিওটায়, মানে সিনিয়রের একজন এটা বলেছে, বলে সে কি? একটা কথা মাথায় রাখবেন, ওই জনতা কিন্তু হিন্দি বলা লোকটির চাকরি করে না, তার জুনিয়র না, তার অধস্তন না। আমরা এই বাংলার বাঙালি, এটা আমাদের মাটি। তাই সে সেই আত্মবিশ্বাসের সঙ্গে বলেছে, হ্যাঁ, বাংলায় বলুন। আপনি যদি অন্য কোনো রাজ্যে গিয়ে সেখানে বাংলায় বলতেন, আপনাকে এই বাংলায় বলুন টলুন অব্দি হতো না, আপনাকে পাগল মনে করতো, আপনাকে পাগল মনে করতো। কেউ যদি একটা ধরো একটা সরকারি পরিষেবা দিচ্ছে, সেটা ব্যাংকে হোক, পোস্ট অফিসে হোক, ঠিক আছে, অথবা পুলিশ হিসেবে হোক, ইউপি বা বিহারে বা কোথাও গিয়ে বাংলায় কথা বলতে শুরু করলো একটা ব্যাংক ম্যানেজার, ঠিক আছে, বা পোস্টমাস্টার বা আইপিএস অফিসার, তাকে পাগল মনে করা হবে, পাগল মনে করা হবে। এই যে ওটা বললে পাগল মনে করবে, বলে, পাগল নাকি, ওখানে হয় নাকি? আর এইটা বলে করে স্বাভাবিক মনে করছে, কি এমন দোষ করেছে, হয়তো কারু কারু মনে হচ্ছে। এইটাই দাসত্ব। এই দাসত্বটাই সাম্রাজ্যবাদ শেখায়। এবং এই দাসত্বের, এই সাম্রাজ্যবাদী দাসত্বের অংশ আমি, আপনি, এমনকি আমি সেই পাশে থাকা পুলিশ অফিসার এবং অন্যান্য constable, sub inspector যারা যারা ছিলেন, আমি জানি না এক্স্যাক্টলি কারা ছিল, তাদেরও বলছি, আপনার তো এই বাঙালি জনতার বলয় হবার কথা। সেই এসপি যে হিন্দিতে কথা বলছে বাঙালির সাথে বারাসাতের মাটিতে, তাকে প্রোটেকশনের জন্য আপনি নন, আপনি পিপলস প্রোটেকশন। অবশ্যই তার যেন কোনো ক্ষতি না হয়, কারণ সেও একজন ভারতের নাগরিক, 100%। কিন্তু জনগণ তো এইটা। সেখানে আপনারা যে ক্ষিপ্রতাটা দেখালেন, মানে এটা যেন কিছুটা, মানে কেউ একজন যখন বলেছে যে বাংলায় বলুন, এটা যেন আপনাদের বুকে এসে লেগেছে, তাতে দেখে আমার খুব খারাপ লাগলো। বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে আমার মনে হলো যে, যে সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে আমি বাংলা বাধ্যতামূলক করানোর লড়াই সফলভাবে লড়েছি আমরা পুলিশ কনস্টেবল পরীক্ষায়, সেটা কি এই জন্য? এই যে ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএস এ বাংলা বাধ্যতামূলক করার যে দীর্ঘ সংগ্রাম বাংলা পক্ষ লড়ছে, যাতে কিনা বাঙালি তথা বাংলার ভূমিপুত্ররাই শুধু ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএস হয়, সেটা কি এই জন্য? বাংলা এসআইতে, এসআই, পুলিশ এসআইতে যাতে বাংলা বাধ্যতামূলক করা হয়, যাতে বাঙালি সহ বাংলার ভূমিপুত্ররাই পায়, সেটা কি এই জন্য? একটু ভাবার চেষ্টা করবেন। এবং লাস্টে একটা কথা বলবো, আইএএস, আইপিএস এই ব্যবস্থাটা কি, কবে এর উৎপত্তি, কার দ্বারা এর উৎপত্তি, কেন এর উৎপত্তি এবং বর্তমানে এটা কেন যেভাবে উৎপত্তি সেইভাবে যদি বজায় থাকে তাহলে জনগণের সমূহ ক্ষতি, এই কথাটা বোঝা দরকার।
আইএএস বা আইপিএস এর অরিজিনাল নাম হচ্ছে imperial police service বা imperial civil service. অর্থাৎ ব্রিটিশরা যখন ভারতে শাসন করত, এই উপমহাদেশে শাসন করত, তখন আমরা অর্থাৎ কালা আদমিদের, অর্থাৎ স্থানীয়দের, অর্থাৎ ভূমিপুত্রদের যাতে দাবিয়ে রাখা যায়, সেই দাবিয়ে রাখার জন্য যে লোকগুলিকে নিয়োগ করত সেই ব্যবস্থাটাকে বলা হতো imperial civil service, ICS, বা imperial police service, ICS IPS. এটা পরে হয়ে গেল IAS IPS, Indian Administrative Service, Indian Police Service. বোঝা গেল? যখন আপনি একটি বহিরাগত সাম্রাজ্যবাদী শক্তি, তখন আপনি কোনো একটা জায়গায় এমন প্রশাসক বসাবেন যার সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই, সে আপনার প্রতিনিধি, সে জনগণের রক্ষাকর্তা নয়, সে আপনার স্বার্থের রক্ষাকর্তা। বোঝা গেল? এবং তাই জনগণের সঙ্গে তাদের যত দূরত্ব তৈরি হয় তত ভালো, যত দূর থেকে আসা হয়। যে কারণে একদম প্রথম দিকে কাদের আনা হতো? ব্রিটেন থেকে ডাইরেক্ট আনা হতো একদম প্রথম দিকে। তারপরে বাঙালি সত্যেন ঠাকুর, ঠিক আছে, তিনি ব্রিটেনে গিয়ে পরীক্ষা দিতে হতো, তিনি পরীক্ষা দিয়ে আইসিএস হয়েছিলেন। সুভাষচন্দ্র বসুকে ব্রিটেনে গিয়ে পরীক্ষা দিতে হয়েছিল, তিনি আইসিএস এ ফোর্থ হয়েছিলেন এবং তারপর তিনি ঘৃণা ভরে সেটা প্রত্যাখ্যান করেন। আমি সেসবে যাচ্ছি না, কিন্তু মূল কথা হচ্ছে যে জনসম্পৃক্ত নয় এরকম লোকজন। কিন্তু স্বাধীন যখন হয়ে গেল ভারত বাঙালির রক্তে, তখন তো এই লজিকটা সম্পূর্ণ উল্টে যাবার কথা। অর্থাৎ যত বেশি জনসম্পৃক্ত, যত বেশি মানুষের উদর থেকে, মানুষের মাটি থেকে, মাটির মধ্যে থেকে মাটির ছেলে মেয়ে উঠে আসবে, তত তো প্রশাসনে সে ততটা স্বাভাবিক, ততটা সে সংবেদনশীল। তাহলে বাংলার মাটিতে আইপিএস তো বাঙালি হবার কথা। এই যে আইপিএস যে transferable job, all India service, এই all India service করার পেছনেও কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদ ছিল, যে তুমি একই জায়গায় এক একটা লোককে রাখবে না, নানা জায়গা থেকে এখানকার লোক ওখানে দেবে, ওখানকার লোক এখানে দেবে। সেটা কেন? কারণ সেটা সাম্রাজ্যবাদী একটা ব্যবস্থা ছিল। স্বাধীন ভারতে এই সাম্রাজ্যবাদী ব্যবস্থা আমরা আসলে কি জন্য কায়েম করছি? বারাসাতের কলোনি মোড়ে প্রতিবাদী বাঙালিরা একজন এসপির, একজন এসডিপিওর মুখ থেকে হিন্দি শুনবে, হিন্দিতে ইনস্ট্রাকশন শুনবে, এই জন্য না, আমরা শুনবো না। বাংলার মাটিতে কোনো বাঙালি হিন্দি শুনতে বুঝতে বাধ্য নয়, বাধ্য নয়। বাঙালি বাধ্য নয়, বাঙালি সাধারণ মানুষ বাধ্য নয়, বাঙালি পুলিশ অফিসাররাও বাধ্য নয়, বাঙালি আমলাও বাধ্য নয়। এই পুলিশ অফিসার যারা রয়েছে হিন্দিতে বাঙালিকে ইনস্ট্রাকশন দিচ্ছে, এরা কয়েকজন মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে একটু বাংলা বলার চেষ্টা টেষ্টা করে, একটু সামনে দেখানোর জন্য। দেখবেন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং যেগুলো হয় তখন দেখবেন একটু মুখ থেকে কুই কুই করে বাংলা বেরোয়।
বাংলা পক্ষ খুব স্পষ্ট বলছে, বাংলার মাটিতে আইপিএস অফিসারের সর্বোচ্চ পদগুলো বাঙালিদের দ্বারা বাঙালি নিয়োগ করতে হবে। বাঙালি আইপিএস অফিসার যথেষ্ট রয়েছে এবং আরআর থেকে, অর্থাৎ আরআর তো রয়েছে, আর এসপিএস থেকেও বাঙালি আইপিএস নিয়ে এসপি, এসডিপি এর প্রতিটি পদ দিয়ে দিতে হবে, যাতে কিনা বাঙালি কিন্তু এরকম ট্রিটমেন্ট না পায়। বাংলার পুলিশ বাঙালিদের হবার কথা, বাংলা ভাষীদের হবার কথা। আপনি উল্টোটা ভেবে দেখুন তো, বিহার পুলিশ তো হিন্দি ভাষীদের, স্বাভাবিক, আমার সেটা নিয়ে কোনো আপত্তি নেই, এটাই স্বাভাবিক। তাহলে 47-এর স্বাধীনতার ফল বিহার পাবে, বাংলা পাবে না, এ কেমন? অথচ বাঙালির রক্তে স্বাধীন হলো ভারত। এই যেমন এখন যখন জাস্টিস ফর আরজিকর যে ব্যাপক গণ আন্দোলনের মাঝে আমরা রয়েছি, বাংলা পক্ষের স্পষ্ট দাবি, কলকাতার সিপি বিনীত গোয়েল এর পদত্যাগ এবং সাসপেনশন চাই, এবং তার স্থলাভিষিক্ত হোক বাংলার মাটিতে, বাংলার রাজধানীতে কোনো বাঙালি আইপিএস অফিসার, সেটা দময়ন্তী সেন হতে পারেন, সেটা সুপ্রতিম সরকার হতে পারেন, কিন্তু বাংলায় বাঙালি, বাংলার মাটিতে বাঙালি ডিজিপি চাই একদিন, ঠিক আছে? এবং বাংলার মাটিতে এই মুহূর্তে বাংলার রাজধানীতে কলকাতায় বাঙালি সিপি চাই। তার কারণ হচ্ছে, ভেবে দেখুন, আমরা কিন্তু এরকমভাবে ঘিরে যাচ্ছি। আজকে আপনি দেখেছেন যে আমাদের বাঙালি ডাক্তার বোনকে, তিলোত্তমাকে বহিরাগত সঞ্জয় রায় সে কিভাবে ধর্ষণ এবং খুন করেছে, তাকে ধরা হয়েছে। বাংলা পক্ষ তার ফাঁসি চায়। আরও লোকজন যদি ইনভলভ থাকে, আমরা চাই সিবিআই তাদের ধরুক এবং আমরা তাদেরও ফাঁসি চাই যদি আদার পিপল ইনভলভ থাকে এবং সেই জিনিসটা থাকে। কিন্তু একই অবস্থা, একজন হিন্দি বলছে বলা লোক, সে বাঙালি নারীকে খুন এবং ধর্ষণ করবে, সেটা নিয়ে বাঙালি প্রতিবাদ করবে, সেখানে তাকে হিন্দিতে ইনস্ট্রাকশন শুনতে হবে, এটা হতে পারে না। এবং এটা কিন্তু শুধু এইখানেই অভিজ্ঞতাটা না, এটা ছাড় দিতে দিতে না বাঙালির মনে স্বাভাবিক হয়ে গেছে। দেখবেন ব্যাংকে এখন পদে কোনো বাঙালিকে পাওয়া যায় না পশ্চিমবঙ্গের ব্যাংকগুলোতে, এমনকি গ্রামীণ ব্রাঞ্চগুলোতেও কোনো বাঙালি নেই, সব হিন্দিতে কথা বলছে, পরিষেবা পাচ্ছে না। পোস্ট অফিসগুলোতে তারা পরিষেবা পাচ্ছে না। কেন্দ্রীয় সরকারি অফিস মানেই, আর এখানে কেন্দ্রীয় সরকার, আপনি বলেন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস তো পশ্চিমবঙ্গের না, কিন্তু কারা পশ্চিমবঙ্গের আইপিএস হবে আরআর এর মাধ্যমে, অর্থাৎ সেন্ট্রাল থেকে পাঠানো হবে কাদের, এটা দিল্লি ঠিক করে, এটা দিল্লি ঠিক করে। বাংলা পক্ষের এটাও দীর্ঘমেয়াদী দাবি যে আইএএস পরীক্ষাটা দিল্লি নিতে পারে ঠিকই, কিন্তু এটা পরীক্ষার আগে আপনি ডোমিসাইল ভিত্তিক লিস্ট করুন, নিটে যেরকম হয়, নিট পরীক্ষায় যেরকম রাজ্যের যে আইপি ডাক্তারি পদগুলো তার 85% ভর্তি হচ্ছে স্টেট ডোমিসাইলের দ্বারা। একই রকমভাবে আপনি একই রকমভাবে পরীক্ষা নিন, স্টেট র্যাঙ্ক দিয়ে দিন, সেই মতো তাহলে বাংলার ছেলেমেয়েরা পাবে। আসলে ইচ্ছেটা থাকতে হয়, নাকি দিল্লি একটি সাম্রাজ্যবাদী ব্যবস্থা কায়েম রাখতে চায়? ব্রিটিশদের হাত থেকে কি রিলেভেন্স পেয়েছে? লন্ডন থেকে দিল্লি এবং ইংরেজি থেকে হিন্দি, এই পরিবর্তনের জন্য কিন্তু বিনয় বাদল দীনেশ থেকে বাঘা যতীন থেকে সূর্য সেন লড়াইটা করেননি। এইটা খুব স্পষ্ট কথা বোঝা উচিত। এবং শেষে বলবো, আমরা যখন সারা বাংলা জাস্টিস ফর আরজি করের এই আন্দোলনে রয়েছি, একই সঙ্গে 2 লক্ষাধিক মালদার বাঙালি জলমগ্ন জীবন সংকটে। আপনি হয়তো অনেকে প্রথমবার শুনছেন। কেন প্রথমবার শুনছেন বলুন তো? এটা লজ্জার কথা যে প্রথমবার শুনছেন। তার কারণ মিডিয়া দেখাচ্ছে না। ওগুলো গ্রামের লোক, ওগুলো গরিব লোক, ওগুলো চাষাভুষো লোক, ওগুলো অন্য রাজ্যে মাঝে মাঝে জন খাটতে যাওয়া লোক, ওগুলো রাজমিস্ত্রি লোক, হয়তো ওগুলো মুসলমান লোক অনেক ক্ষেত্রে, অনেক বড় অংশে। নানা কারণে জিনিস যেটা হয় যে বাঙালিদের মধ্যে যে প্রান্তিকতাগুলো, গ্রাম শহর, সেটা গ্রামের ক্ষেত্রে, শহরের ক্ষেত্রে হতে পারে, শ্রেণীগত ক্ষেত্রে হতে পারে, ধর্মগত ক্ষেত্রে হতে পারে, নানাভাবে এই প্রান্তিকতাগুলো যখন এক জায়গায় জমা হয় তখন 2 লক্ষ মানুষের সমবেত আর্তনাদও কিন্তু আসলে কলকাতাকে ভেদ করে না। তারপরে এই কলকাতার মিডিয়াই, এই কলকাতার চ্যানেল মিডিয়াগুলো ওয়েদার দেখাবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বিভাজনটা তো বাংলা ও বাঙালির শত্রু এই কলকাতার মিডিয়া করছে, কলকাতার চ্যানেলগুলো করছেন। এই ক্যামেরাগুলোকে আরজিকরের সামনে রাখতে হবে এবং ক্যামেরাগুলোকে মালদায় বন্যা বিধ্বস্ত এলাকাগুলোতে রাখতে হবে। বাংলা পক্ষর মালদা জেলা কমিটির সদস্য আশরাফুল হক, সে ত্রাণ টিমের সাথে গেছিল এবং একটা খুব হৃদয় বিদারী কথা বলেছে। সে কিন্তু রাজনীতি করছে না, সে এই এত চারিদিকে জলমগ্ন বাঙালির মাঝে থেকে সে বলেছে যে মিডিয়া আমাদের ডুবে যাওয়ার কথা বলে না, সেই মিডিয়া আমার চাই না। খুব স্পষ্ট এই কথাটা বলেছে। সে কিন্তু জাস্টিস ফর আরজিকর চেয়েছে, কিন্তু মালদার জন্য ত্রাণটা সেই মিডিয়া চাইতে পারেনি কেন? কেন আজকে এই বন্যাটা হয়েছে? তার কারণ পাড় ভাঙন হয়ে যাচ্ছে, গঙ্গার ম্যাসিভ পাড় ভাঙন হচ্ছে। আমি ভিডিওগুলো দেখছিলাম, মানে এক একটা যে চাঙড় ভাঙছে না, সেই চাঙড়গুলো হচ্ছে আপনাদের একটা বড় বাড়ির সাইজের চাঙড় ভাঙছে, ঠিক আছে? মানে লোকের বাড়ি, মানে খামার, মন্দির, মসজিদ, স্কুল তলিয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছেন, গ্রাম উজাড় হয়ে যাবে, কথাটা শুনেছেন? আপনার হঠাৎ মনে হতে পারে যে এটা কিভাবে সলিউশন হবে। তার থেকেও বড় কথা হচ্ছে কে সলিউশন করবে। এর সলিউশন বিজ্ঞানসম্মতভাবে জানা আছে। পৃথিবীতে নদী ভাঙনের পাড়ের বাঁধাই থেকে শুরু করে কিভাবে আটকানোর সলিউশন জানা আছে, ঠিক আছে? এটা নতুন করে আবিষ্কার করতে হবে না। কিন্তু করার কথা কার, করার কথা কার, এটা জানার জন্য আপনাকে একটু ভারতীয় সংবিধানটা জানতে হবে। ভারতীয় সংবিধান অনুযায়ী কিছু স্পেসিফিক নদী আছে ভারতে, গঙ্গা তার মধ্যে একটা, যার দুই পার এবং গঙ্গা বক্ষ, ভালো করে শুনে রাখুন, গঙ্গার দুই পার এবং গঙ্গা বক্ষ, এটা কেন্দ্রীয় সরকারের। বুঝতে পারছেন? এটা কেন্দ্রীয় সরকারের এই জিনিসটি করার কথা, কিন্তু বাঙালিকে তো তারা মানুষ মনে করে না। দিল্লি তো বাঙালিকে মানুষ মনে করে না, দিল্লি তো বাঙালিকে মানুষ মনে করে না। লোকগুলো বাংলা বলছে, লোকগুলো এখন হাহাকার করছে, বাংলায় হাহাকার করছে, क्या है साला बांग्लादेशी, ठीक है, चिल्लाता है, डूबने दो। এই অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডের বিরুদ্ধে যদি বাঙালির গণবিক্ষোভ না থাকে, তাহলে কার গণবিক্ষোভটা থাকবে? অবশ্যই বাঙালি ডাক্তার বোন সঞ্জয়, ডাক্তার বোন তিলোত্তমার যে ধর্ষক এবং খুনি বহিরাগত গুটখাখোর সঞ্জয় রায়, তার বিরুদ্ধে তার ফাঁসি চাওয়া, সেই লড়াই আমরা চালাবো। কিন্তু একই সঙ্গে সেই লড়াইও চালাবো যেখানে আমরা দেখছি যে আমাদের বাঙালি ভাইরা, বোনেরা, আমাদের বাংলার গ্রামগুলি ডুবে যাচ্ছে এই মুহূর্তে, ধ্বংস হয়ে যাচ্ছে মালদায়। আমরা লড়াই চালাবো। কালকে ধর্মতলায় বাংলা পক্ষর অবস্থান শুরু হচ্ছে। আরজিকরের বাঙালি ডাক্তার বোন তিলোত্তমার ধর্ষক এবং খুনির বিচারের ফাঁসির জন্য, এবং হরিয়ানায় পিটিয়ে মারা হয়েছে যে বাঙালি পরিযায়ী শ্রমিক ভাই 24 বছরের, তিলোত্তমার ভাই, তিলোত্তমার থেকে 5-6 বছরের ছোট, তার খুনিদের ফাঁসির জন্যও। তাই সকলে এগিয়ে আসুন এবং বারাসতের এই ঘটনাটার প্রতিবাদ করুন। কিন্তু এটা কিন্তু সহজে এই বিষয়গুলো যে স্বাভাবিক করে দেওয়া হচ্ছে যে বাংলার মাটিতে একজন বাইরে থেকে কোনো একজন অফিসার সে পদমর্যাদায় বলীয়ান হয়ে বাঙালিদের সঙ্গে সেই ট্রিটমেন্ট করবে যেটা কোনো এককালে ব্রিটিশরা বাঙালিদের সাথে করত, এটা সূর্য সেন ক্ষুদিরামের বংশধররা মেনে নেবে না।
বাংলা পক্ষ টিম মালদা যাচ্ছে এই সপ্তাহান্তে কলকাতা থেকে, এবং বাংলা শিল্পী পক্ষর ত্রাণ টিমও মালদা যাচ্ছে। বাংলা পক্ষকে দান করে এই ত্রাণের উদ্যোগে সাহায্য করুন এবং বাংলার মাটিতে কোনো সরকারি কাজ সম্পাদনে যখন হিন্দিতে ইনস্ট্রাকশন দেয়, সেটা বুঝতে প্রত্যাখ্যান করুন, এক্সিকিউট করা তো দূরের কথা। জয়।